আহজাবের মধ্যে আরো বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিয়াজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রী এবং কন্যাদেরকে, মুমিন নারী মুমিনা নারীদেরকে বলে দিন, তারা যেন তাদের চাদরের কিয়দংশ তাদের মুখমণ্ডলের সামনে দিয়ে ঝুলিয়ে দেয়। এখন মনে করুন, এই কোরআনের বাণীকে মানার জন্য আপনার বৌমা যদি আগামীকাল থেকে আপনার ছোট ছেলের সামনে ওই ঘুমটা পড়ে থাকে, ছোট ছেলের সঙ্গে কথা না বলে, ছোট ছেলের সঙ্গে গল্প না করে, অমল বিমল শ্যামল নয়, আপনি তো সর্বপ্রথম বাধা দেবেন, বলবেন এই কোন ছোট লোকের ঘরের মেয়েকে নিয়ে আসলাম, মিল মহব্বত করে থাকতে পারে না, সংসারে ভাঙন ধরিয়ে দিল। ভুল বলছি না ঠিক বলছি ভাই? ঠিক বলছি না ভুল বলছি? পর্দার বিধান মানতে গেলে পরপুরুষের সামনে যাওয়া যাবে না। নিজের জীবন যৌবনকে অবশ্যই অবশ্যই পর্দার মাধ্যমে আবৃত করে রাখতে হবে। বোঝাতে চাইছিলাম, যে কমিউনিটির মধ্যে শতকরা 95%, শতকরা 98% মানুষ পর্দা করে না, আবার যাও বা 2% মানুষ পর্দা করার চেষ্টা করে। এই 2% মানুষের আবার সর্বপ্রথম বাধা দেয় কিন্তু তার বাড়ি থেকে। কোন নতুন বউ যদি ফুল হাতা চুড়িদার সালোয়ার কামিজ পরার চেষ্টা করে, ওই বাড়ির শাশুড়ি সর্বপ্রথম বাধা দেয়, বলে উমা মা ছি ছি ছি, তোমার না বিয়ে হয়ে গেছে বৌমা, এখন তুমি চুড়িদার পরবে কেন? অথচ ওই বোকা শাশুড়ি বুঝলো না, বৌমা যখন কাপড় পরবে তখন তার পেট দেখা যাবে, পিঠ দেখা যাবে, নানান কিছু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে। অথচ একজন ভদ্র সভ্য নারী বোন যদি ফুল হাতা সালোয়ার কামিজ পরে, তাহলে কিন্তু, এবং মাথায় যদি একটু ওড়না দেয়, ওড়নাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক চেহারার উপর দিয়ে দিয়ে দেয়, তাহলে কিন্তু কমপ্লিটলি সে একটা পর্দা মানতে পারলো। এই পর্দা মানতে গেলে সমাজ নিয়ে গবেষণা করে দেখেছি, ওই বাড়ির শাশুড়ি সর্বপ্রথম বিরোধিতা করে।